নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি দোকানে বসে আছেন, ক্রেতা আসছে না, ক্রেতার কোনো খোঁজই পাচ্ছেন না। আপনি বহু টাকা লোন নিয়ে দোকানে লাগিয়েছেন, আপনার ভালো লোকেশনে দোকান আছে, আপনার দোকানে মালপত্র অনেক আছে, তারপরও কাস্টমার আসছে না। যাও দু একজন আসছে, ঘুরে চলে যাচ্ছে, আপনার দোকান থেকে নিচ্ছে না। এমনও বহু মানুষ আছেন যাদের একটা সময় ভালো বেচা কেনা ছিল, তারা কালের নিয়মে কিংবা আস্তে আস্তে তাদের বেচা কেনাটা নষ্ট হয়ে গেছে। কারো নজরে নষ্ট হতে পারে, কারো কেউ ক্ষতি করা থেকে নষ্ট হতে পারে, কিংবা কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে। আপনি চাইছেন ব্যবসাটাকে আবার পুনরায় আপনার নিজের জায়গায় ফেরত আনতে, যেরকম ছিল। ব্যবসা নিয়ে যাতে আপনার টেনশন না করতে হয়, কাস্টমার যাতে এক চান্স আপনার দোকানে চলে আসে আর কাস্টমার যাতে আপনার দোকান থেকে ফিরে না যায়। এটি আপনি যদি চেয়ে থাকেন তাহলে আজকে আমি বলবো একেবারে সহজ একটি কার্যকারী totka, যা করলে আপনার দোকানে কাস্টমার চুম্বুকে যেমন টেনে নিয়ে আসে, সেরকম কাস্টমারকে টেনে নিয়ে আসবে এই টোটকাতে। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, চলুন প্রথমে বলবো এই টোটকাটি করবার জন্য কি প্রয়োজন পড়বে। এই টোটকাটি করবার জন্য যে জিনিসটি প্রয়োজন পড়বে সেটি হলো আপনার একটি নতুন পরিষ্কার কাচের গ্লাস আর কিঞ্চিত পরিমাণে জল, যেটি আপনার দোকানে যদি পুনরায় আগে থাকে তাতেও হবে, আপনি যে জলটা পরিষ্কার জল হলেই হবে। আর দরকার পড়বে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। আপনি রান্নাঘর কিংবা যেখান থেকে ব্যবহার করা হয় সেখান থেকে নেবেন না, ছোট একটু পরিমাণ মতন কিনে নিন আপনার আশেপাশের যে কোনো দোকান থেকে। এই জিনিসগুলো জোগাড় করে নিন যে কোনো দিন যে কোনো সময়ে। জোগাড় করা হয়ে গেলে তারপর আপনি যে কোনো একটি দিন শুরু করতে পারেন এই ক্রিয়াটি। এর জন্য কোনো বার নেই, কোনো কিছু নেই। আপনি যে কোনো দিন দোকানে যেমন যান, স্নান করে শুদ্ধ বসনে পরিষ্কার জামা কাপড় পরুন, পরে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যান। ব্যবসা প্রতিষ্ঠান আপনার দোকান হতে পারে কিংবা বাড়িতে বসে যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গা হতে পারে, সেই জায়গায় করতে পারেন, ফল সেম পাবেন। কি করবেন, স্নান সেরে শুদ্ধ বসনে দোকানে চলে যান। দোকানে চলে গিয়ে আপনি আপনার আরাধ্যা যে দোকান দোকানে যাকে রেখেছেন, যে ঠাকুর যেভাবে প্রতিদিন আপনি পুজো দেন সেরকম দিয়ে নিন। দিয়ে নেওয়ার পরে সেই কাচের গ্লাসটায় একদম কাচের গ্লাসটায় জল দিন, পরিষ্কার জল, যে কোনো পরিষ্কার জল দিয়ে দিন। জল দিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিন। হলুদ দিয়ে কি করবেন, সেই হলুদ এর জলটি এমনভাবে মিশান যাতে হলুদ আর জল মিশে গেছে। তারপর দোকানের, আপনি যে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করছেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের মূল যে দরজা, যেখান থেকে কাস্টমার ঢোকে কিংবা যেখান থেকে আপনি ঢোকেন, সেই মূল দরজায় সেই জলটি ছিটিয়ে দিন। যখন ছিটিয়ে দিচ্ছেন জলটি, তখন এই বিশেষ মন্ত্রটি, শ্রী গণেশায় নমঃ, মা লক্ষ্মী আসুন, ক্রেতা আসুন, এটি মনে মনে সাতবার স্মরণ করুন। টানা সাত দিন, প্রত্যেক দিন আপনি এই টোটকাটি, এই ক্রিয়াটি করে যান আপনার দোকানে। দর্শক বন্ধু, বিশেষ করে জানবেন, হলুদ মা লক্ষ্মীর খুব প্রিয় জিনিস কিন্তু, এবং পবিত্র জিনিস। সাথে সাথে দোকানের নেগেটিভ নেগেটিভ যে শক্তি, খারাপ যে শক্তি, সেই শক্তিকে দূর করবার জন্য হলুদ কিন্তু একটি বিশেষ কাজ করে। ক্রেতা এই টোটকাটি করলেই ক্রেতা আপনি আপনি আপনার আপনার দোকানে চলে আসবে। আপনি একবার করুন এই টোটকাটি, একদম সহজ, খরচা নেই বললেই চলে। একবার চেষ্টা করে দেখুন না, দোকানের বিক্রি আগের মতন ফেরত আসতে বাধ্য। কাস্টমার আপনার দোকানে আসবেই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা এই ব্যবসা নিয়ে সমস্যা আছে তাদের কাছে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।